ভাই আবারও চলে এলাম এই হযরতপুর হাটে আমাদের সাইফুল ভাইয়ের কাছে। আজকে কি খেলা হবে?
অবশ্যই খেলা হবে ইনশাআল্লাহ। আমি তো সব সময় খেলা দেয়, সব সময় দেয় খেলাই দিলে।
ভালো খেলা, খেলা দেখান। আচ্ছা, আজকে কি খেলা দেখা একটু।
আজকে আছে শাহিওয়াল আছে, পাকড়া আছে, কোয়ালিটি ভালো ভালো আছে ইনশাআল্লাহ।
এইদিকে তো শাহিওয়াল না, এর পিছনে আছে কি শাহিওয়াল?
হ্যাঁ পিছনেও আছে, সব জায়গায় আছে, আল্লাহ দিলে সব জায়গায় আছে।
আচ্ছা আচ্ছা, তো এখান থেকে শুরু করব।
জি ইনশাআল্লাহ।
কতগুলো আছে?
কেন আছে 20টার মতো আছে। কেন জি বাটার রেট
20টার মতো। এটা বাটা রেট একদম, এক দামের মধ্যে যেন আবার দুই দাম না হয়।
না, আপনি জানেন ওই তো আমি 2,52,000 গরু দাম চাই, 2,51,000 গরু বেচছি, এটা অল বিশ্বে জানে।
সেটা সেটা করেছেন, সেটা করেছেন।
তাইলে এটা দাম চাইলে 2,30,000, একবারে বেচা বেশি দাম 2,15,000 টাকা দাম পড়বো এই গরুটা।
এখান থেকে শুরু হোক, বলেন। হ্যাঁ হ্যাঁ, 2,15,000 একবারে বলেন, 2 লাখ বলেন, 2 লাখ বলেন, সমান বলেন, 2,10,000।
2,15,000 একবারে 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 2,10,000, একদম 2,10,000।
আচ্ছা, একদম 2,10,000।
এই যে এটা দাম চাইলে 2,80,000, একবারে 250 দাম, একবারে 250।
এরপরে এটা এটা কি 250? দেশাল না শাহিওয়াল? এটা বর্ডারের গরু।
শাহিওয়াল ভাই, সাই বড়াইরা গরু, এটি বড়াইরা গরু, বড়াইরা গরু ভাই।
আচ্ছা, শীতের মধ্যে বর্ডারের গরু 2 লাখ নাকি? ওটা কত বলছেন?
2,50,000, 2,50,000, 2,50,000,
2,50,000। ও বাবারে, সবগুলো 2,50,000, 50 50।
2,50,000 কিরা।
কি আছে এটার ভিতরে যে 2,50,000?
হিডির ভিতরে ভাই মধু আছে, মধু।
একটু এদিকে ধাক্কা দেন তো, একটু দেখান তো ভাই, একটু নাভি কম্বল চামড়া টেনে দেখান তো কেমন খামারিরা যখন নিবে।
এই যে যা মাত্র দুই দাঁত কইরা ভাই, মাত্র দুই দাঁত কইরা দেখছেন কোয়ালিটি গরু, দুই দাঁত কইরা ভাই, 2.50 করে এই তিনটা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 2.50 করে। আচ্ছা, তিনটা 2.50। এটা কত?
এটি ছোট গরু, এটা 1,35,000 হলে নিতে পারবো।
1,35,000। আমি তো 1 লাখ মনে করেছিলাম।
35, 1,35,000 এটা ভাই।
আচ্ছা, 1,10,000।
না 35, 30-এর নিচে হইতো না, 30-এর উপরে লাগবো।
আর একটু কমান, 30। আচ্ছা, 1,30,000।
এটা 1,22,000, 22।
এটা 1,22,000। এটা ভাঙা দাম কেন?
এটা 20,000 দাম জান, 20,000।
20। আচ্ছা, 1,20,000।
এটা 25, 1,25,000, 25,
1 লাখ, 1,25,000, 1,25,000। আমাদের সাইফুল ভাইয়ের 1,25,000।
25।
এরপরে এদিকে একটু দেখাতে চাই, লাল কালার কালো কালারের
এটা ভাই বাটা দাম, দাম চাইলে 195, 1,75,000 দাম পড়বো একবারে ফিক্স দাম, 75 একবারে।
175 দেশি।
হ্যাঁ শাহিওয়াল ভাই দুই দাঁতের,
না, আর একটু কমিয়ে দেন আজকে বাজার অনুযায়ী, আর একটু কমিয়ে 60,000 বলেন।
70,000 দাম এটা একবারে। না না হইতো না, 60 হইতো না, হইতো না, হইতো না, 60 হইতো না ভাই, মারলাম 65।
60,000, 60 হবে? 65, 65, 65, 65, 65। এরপরে কালোটা 85।
এটা ভাই 85 দাম। হ্যাঁ এটা 80,000 দাম, 80,000, 80,000।
বেচবেন কত? বেচার দাম বলেন। 80, মানে এই ফ্রেম,
হ্যাঁ দুই দাঁতের।
দুই দাঁতের ফ্রেম 80,000।
এটা দাম চাইলে 2,15,000, এটা 95 দাম, 95।
আচ্ছা, এটা 95, 2,15,000, 95। আচ্ছা গেল। এরপরে
এটা 35, 1,35,000, 35,
1,35,000, 1 লাখ না আর একটু কমবে, এটা 30,000।
30,000 দাম। হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো
এটা 225, 225।
225, 225। কেমন ওজন হতে পারে এটার? একটু 6.5।
এটা ওজন আছে অন্তত 6.5 মন, 6.5 মন, দুই দাঁত।
কয় দাঁত? দুই দাঁত। আচ্ছা, 225। বেচবেন কত? 200, 215 না 10 বলেন, 10 10 10 10, 2 10, 2 10, 2 10, 2 10 করে।
215 দাম পড়বে একবারে, 215, 210 মারলাম দাম। এটার এটা একই দাম, 210। এটা 40, এটা 35 দাম জান, 1.35, 1.35।
এটা এটা 140, 1 35, 1 35, 1 35।
এটা না না 210 না, এটা 195,
এটাও 210। এ ইন্নালিল্লাহ, আমি তো ভুল করে, আহারে, মানে শরীরে কিছু নাই এই জন্য।
195। এটাও 95, এটাও 95, এটাও 95, এটাও 95 শেষ আইতাছি।
এটা 195 করে। এগুলোর ওজন কেমন কি হবে?
এটি ভাই 6.5 মন করে,
আচ্ছা, 6.5 মণ করে। দাঁত হয়েছে তো?
দুই দাঁত করে ভাই।
ওকে
আজকে এই পর্যন্তই শেষ। আমার গরু আইব কালেকশন, এরপর কইতাছি আপনারে।
ওকে, নাম্বারটা বলেন।
আধা ঘন্টা টাইম বিরতি। 0184 6797 111।
0184 6797 111।
জি, ভালো থাকবেন, ধন্যবাদ।
ওকে সাইফুল ভাই, আরো গরু নেবেন? আরো কতগুলো?
অবশ্যই ইনশাআল্লাহ। আরো 20-25টা।
আচ্ছা দর্শক, আরো 20-25টা নিবে, সম্ভব হলে সেগুলো ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো।